সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন একটি অনিন্দ্য সুন্দর প্রেমেরকবিতা, কে_চায়_তোমাকে_পেলে, কলমে কবি মহাদেব_সাহা। বলো না, তোমাকে পেলে কোন মূর্খ অর্থ পদ চাই? বলো কে চাই তোমাকে ফেলে স্বর্ণ সিংহাসন, জয়ের শিরোপা আর খ্যাতির সম্মান? কে চাই সোনার খনি তোমার বুকের এই স্বর্ণ চাপা পেলে, তোমার স্বীকৃতি পেলে? কে চাই মঞ্চের মালা? কে চাই তাহলে আর মানপত্র? তোমার হাতের চিঠি পেলে, তোমার স্নেহের ছায়া পেলে, বলো কে চাই বৃক্ষের ছায়া? তোমার শুশ্রূষা পেলে কে চাই সুস্থতার ছাড়পত্র? বলো, বলো না, তোমাকে পেলে কোন মূর্খ চাই শ্রেষ্ঠ পদ? কি চাই তাহলে বলো? স্বীকৃতি বা মিথ্যা সমর্থন? তোমার প্রশ্রয় পেলে কে চাই লোকের করুণা? বলো কে চাই তোমাকে ফেলে স্বর্ণ মুদ্রা কিংবা রাজ্যপাট? বলো না, তোমাকে পেলে কোন মূর্খ অন্য কিছু চাই? কে আর তোমার বুকে স্থান ফেলে অন্যখানে চাই? নমস্কার। শুনলেন কবিতা_কে_চায়_তোমাকে_পেলে, কলমে মহাদেব_সাহা, উচ্চারণে surajitdas, সেতারে ধ্রুব বাগচি। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas.